তো এখানে খুবই দুর্দান্ত জোন ফাইট চলছে, দেখা যাক যে আমাদের জোন ফাইটে এবার কে টিকে। তো দুর্দান্তভাবে সবাই এখানে হিল করার চেষ্টা করছে, দেখা যাক যে আমাদের কোন টিম, বাট এখানে 1 নাম্বার টিম ইজিলি ভাবে জোন ফাইটে জিতে গেছে। তাহলে কি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে নতুন একটা tournament আপনাদের স্বাগতম। তো এখানে 2 vs 2 একটা tournament চলছে। তো দেখা যাক যে আজকে এখানে উইন কে হয়। এখানে আমাদের 2 নাম্বার, 1 নাম্বার এবং 2 নাম্বারকে ভাই ইজিলি ভাবে নক করে দিয়েছে। এখানে এ ডাবলুমের ফাইট হচ্ছে ভাই, এ ডাবলুম ভাই মনে হচ্ছে এরা এমনভাবে চালাচ্ছে, মনে হয় অটোতে চালাচ্ছে।
Double kill.
এখানে দুর্দান্তভাবে 1 নাম্বার টিম খুবই দুর্দান্তভাবে এখানে 2 নাম্বার টিমকে নক এবং ফিনিশ করে দিয়েছে। তো দেখা যাক যে আজকে আমাদের কে এইখানে উইনার হয়। তো আজকের tournament টা হতে চলেছে খুবই দারুণ। তো অবশ্যই আপনারা যদি tournament খেলতে চান তো প্রতিদিন আমাদের রেগুলার tournament শুরু হয় রাত 9টা থেকে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের প্রোফাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং আমাদের ফ্রি tournament হচ্ছে, তো রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই সবাই ফ্রি tournament এর জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে যেয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমাদের প্রত্যেক দিন রাত 9টা থেকে রেগুলার tournament শুরু হয়, তো অবশ্যই রাত 9টা চলে আসবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক যে এখানে কে আমাদের আজকের উইনারটা হয়। আজকে আমাদের 1 নাম্বার টিম ফার্স্টেই ওনাদের একটা স্কোর করে নিয়েছে। এখানে এমনভাবে AWM চালাচ্ছে, মনে হচ্ছে ওনারা অটোতে AWM চালাচ্ছে। তো দেখা যাক যে এখানে কে জিতে। তো এখানে খুবই দুর্দান্ত খেলা হচ্ছে, এখানে ড্যামেজ কে আমাদের উইনারটা হয়। বাট এখানে ভাই ইজিলি ভাবে 2 নাম্বার টিম নক করে দিয়েছে। তো দেখা যাক যে এখানে কি পারবে 2 নাম্বার টিম ওনাদের ম্যাচটাকে উইন করতে হয়েছে। এখানে জিনিসটা আমি বুঝতে পারছি, but এখানে 2 number ভাই ইজিলি ভাবে আবার এখানে ফিনিশ করে দিয়েছে।
First blood.
তবে এখনো বলাটা মুশকিল, বাট এখানে 1 নাম্বার টিম নক করে দিয়েছে। ফাইটে দেখা যাক যে কে উইনারটা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে জোন ফাইট হতে চলেছে, জোন ফাইট হতে চলেছে। দেখা যাক যে জোন ফাইটে কে টিকে। তো জোন ফাইটেও 1 নাম্বার টিম ভাই ইজিলি ভাবে ম্যাচটা 3 নাম্বার রাউন্ডটা উইন করে নিয়ে জন্য রেগুলার tournament রেখেছি। ওখানে দুর্দান্ত একটা আমরা শট, এখানে 2 নাম্বার Team ভাই খুবই সুন্দরভাবে ম্যাচটা উইন করে নিয়েছে।
Double kill.
এবং আমরা মনে হচ্ছিল জোন ফাইটে আর একটু হলে জোন ফাইটে চলে যেত। আমাদের রেগুলার tournament শুরু হয়। তো এখানে খুবই দুর্দান্ত জোন ফাইট চলছে, দেখা যাক যে আমাদের জোন ফাইটে এবার কে টিকে। তো দুর্দান্তভাবে সবাই এখানে হিল করার চেষ্টা করছে, দেখা যাক যে আমাদের কোন টিম, বাট এখানে 1 নাম্বার টিম ইজিলি ভাবে জোন ফাইটে জিতে গেছে। এখানে খুবই দুর্দান্ত একটা,
First blood.
তো এখানে খুবই দুর্দান্তভাবে ভাই 2 নাম্বার টিম ইজিলি ভাবে ফিনিশ করে দিয়েছে। এবং এইখানে ভাই
Double kill.
চমৎকারভাবে 1 নাম্বার টিম উইন করে নিয়েছে জোন ফাইটে।
এখানে দুর্দান্তভাবে 2 নম্বর টিম ভাই অনেক দূরের মাধ্যমে হেডশট মেরেছে। এত এখানে দুর্দান্তভাবে 1 নম্বর টিম উইন করে নিয়েছে এবং ফাইট হবে কিনা, জোন ফাইট হলে খুবই একটা মজাদার একটা গেম প্লে হবে। বাট এখানে আমরা 1 নাম্বার টিমের থেকে প্রথম নকটা পেয়েছি। পারবে 2 number Team কি পারবে?
First blood.
জোন ফাইটে মনে হচ্ছে না যে 2 নাম্বার টিম পারবে। দেখা যাক যে এখানে 2 নাম্বার, বাট এখানে বড় মেডিকেট নিয়েছিল, বাট এখানে 2 নাম্বার টিমকে ভাই ইজিলিভাবে ভাই শেষ করে দিয়েছে। তো ফার্স্টেই আমরা 1 নাম্বার টিমের থেকে একটা
Double kill.
খুবই তো এখানে দুর্দান্ত ফাইট হচ্ছে। দেখা যাক যে এবার কেউ উইন হতে পারে। এখানে আমাদের 1 নাম্বার টিম ইজিলিভাবে 2 নাম্বার টিমকে শেষ করে দিয়েছে এবং tournament টা জিতে নিয়েছে। 2 নাম্বার টিমটা বাদ হয়ে গেছে, তো 1 নাম্বার টিমটা আমাদের উইনার হয়েছে। তো আজকে উইনার হয়েছে 1 নাম্বার টিম। তো দেখা যাচ্ছে এখানে খুবই দুর্দান্ত খেলেছে 1 নাম্বার টিম, খুবই দুর্দান্তভাবে tournament টা জিতে নিয়েছে 1 নাম্বার টিম। তো খুবই দুর্দান্ত খেলেছে। এখানে স্কোরটা তোমরা দেখতে পাচ্ছ। তো 1 নাম্বার টিমের হচ্ছে 8টা স্কোর করে অলরেডি উইন করে ফেলেছে এবং 2 নাম্বার টিমটা 7 স্কোর করেছে, খুবই সুন্দর খেলেছে, বাট এখানে ওনারা বাদ হয়ে গেছে। তো আজকের ম্যাচটা এই পর্যন্ত ছিল। তো তোমরা সবাই যদি tournament খেলতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং হোয়াটসঅ্যাপে দেওয়া গ্রুপে জয়েন হয়ে যাবা, সরি ইউটিউবের প্রোফাইলে দেওয়া গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা। ওখান থেকে যে কোনো একজন অ্যাডমিনকে ফোন দিলেই, সরি মেসেজ করলেই তোমরা আর ফ্রি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবা এবং তোমরাও tournament খেলতে পারবে। আর আমাদের রেগুলার tournament শুরু হয় রাত 9টা থেকে, তোমরা অবশ্যই রাত 9টায় চলে আসবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।